আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে স্বাগতম। নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। সম্প্রতি বাংলাদেশ পুলিশ তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকেই হয়তোবা জানেন না, যারা জানেন না তাদের জন্য বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি আমি দুই হাজার পঁচিশ আমি হুবহু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরছি। এখন বাংলাদেশ কনস্টেবল নিয়োগ দিচ্ছে পুলিশ, আবেদন ফি চল্লিশ টাকা। Bangladesh police trainee recruit constable B R B R C পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বাংলা প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ, পদের নাম ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, শারীরিক যোগ্যতা উচ্চতায় পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি, বিশেষ ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারী পাঁচ ফুট চার ইঞ্চি, বিশেষ ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষের একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, বিশেষ ক্ষেত্রে ত্রিশ থেকে একত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তারপরে চাকরির ধরন, এটা স্থায়ী চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্ত নয়, কর্মস্থল যে কোনো স্থান বাংলাদেশের, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, বয়স চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে আঠাইশ বছর হতে হবে। আবেদন করার নিয়ম, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইট হলো police P O L I C police dot T L E T Teletalk dot com dot B D slash home dot P H P এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সঙ্গে তিনশো বাই তিনশো সাইজের ছবি এবং তিনশো বাই আশি সাইজের স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন আটচল্লিশ ঘন্টার মধ্যে অফারযোগ্য হিসেবে চল্লিশ টাকা পাঠাতে হবে। আবেদনের শেষ সময় চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা বারোটা পর্যন্ত আর কি। তো এই ছিল আজকের চাকরির বিজ্ঞপ্তি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির খবর, নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।